প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশেই রোহানা ডেয়ারি ফার্ম। আর রোহানা ডেয়ারি ফার্মের মালিক মাহফুজ ভাই। মাহফুজ ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন। এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী গরু সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
মাহফুজ ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
আপনি তো নতুন তরুণ উদ্যোক্তা ভাই।
হ্যাঁ, নতুন উদ্যোগ নিয়েছে এটা, ব্যবসা পড়াশোনার পাশাপাশি।
জি, আপনি তো মূলত পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি এখন গাভী গরু জগতে চলে আসছেন।
হ্যাঁ, পড়াশোনা করে। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার কোনো দাম নাই বাংলাদেশ, সেজন্য ব্যবসা করাই লাগবে, আগে থেকেই শুরু করছে।
এক জি এক মানে আগে থেকেই চিন্তা ভাবনা ছিল যে গাভী গরুর সাথে একটু সম্পৃক্ত হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে আপনার খামারে কয়টি গাভী আছে ভাই?
চারটা গাভী আছে।
চারটা গাভী হবে।
হ্যাঁ,
চারটা বাচ্চা সহ গাভী হবে নাকি প্রেগনেন্ট থাকবে?
একটা প্রেগনেন্ট থাকবে।
একটা প্রেগনেন্ট থাকবে এবং কয়টা বাচ্চা সহ থাকবে ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ থাকবে হচ্ছে তিনটা।
তিনটা বাচ্চা সহ গাভী থাকবে এবং একটি প্রেগনেন্ট গাভী থাকবে।
হ্যাঁ, এটা হবে তিনটা হবে হলস্টাইন ফ্রিজিয়ান, আর একটা হবে কালো জার্সি, black jersey.
এগুলো কি কি জাতের হবে ভাই আজকে? তিনটা Holstein ফ্রিজিয়ান এবং একটা থাকবে black jersey.
Black jersey, black জার্সির হচ্ছে চাহিদা বেশি, চাহিদা এমনিতে বেশি।
চাহিদা বেশি জার্সি গরুটার চাহিদা এমনিতে বেশি, কারণ বাংলাদেশের আবহাওয়াতে জার্সি গরুগুলো অনেক একটা ভালো একটা প্রেক্ষাপট কাজ করে থাকে, আর রোদ বেলায় অনেক ক্ষমতা অনেক বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় যে আপনার যে নতুন যারা ভাই বোন আছে তাদের সামনে নাম আপনার ফার্মের ঠিকানাটা বলো।
আমার ফার্মের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, ঢুলটি বাজারের পাশেই।
ঢুলটি বাজার যা আছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজার পাশে আপনার খামারটা অবস্থিত।
হ্যাঁ,
এখান থেকে তো গাভী গরু বিক্রি করে থাকে।
গাই গরু বিক্রি করে থাকে।
চলুন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য শুনে আমাদের জানান।
হ্যাঁ, আচ্ছা,
চলুন দেখে কথা বলি ভাই। মাহফুজ ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে যাচ্ছে কালারের, যাচ্ছে ব্ল্যাক জার্সি।
জার্সি। এই গাভীটার দাঁত বয়স
চারটা, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁতে তো অনেক বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, বড় গাভী।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে মেয়ে, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে সাত দিন, সাত দিন।
সাত দিন। এ অবস্থা শাল দুধ কিরকম আসতেছে ভাই?
দুধ আসতে যাচ্ছে বাইশ তেইশ।
বাইশ তেইশ।
হ্যাঁ
অলরেডি বাইশ তেইশ লিটারই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ জ্ঞানই থাকবে কয় লিটারের?
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে বাইশের, বাইশ লিটারের।
বাইশ লিটার। বাইশ তেইশ লিটার দুধ পাচ্ছেন সারা বাংলাদেশ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, সঙ্গে হলো বকনা বাচ্চা।
হ্যাঁ,
এবছর দাম রাখছেন কিরকম এই গাভীটার?
দাম রাখছে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দর্শক আসলে তো সারা বাংলাদেশ দুধ বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ
দুই লক্ষ পঁয়তাল্লিশ দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সীমিত।
মাশাআল্লাহ, চারটা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পিছন সাইডে তো বললাম অনেক ওলানটা ওলান পানি টাঙ্গিতে অনেক জায়গা আছে মাশাআল্লাহ।
পালানটা দেখান না পালান দেখেন। হ্যাঁ অনেক দেখা।
বাইশতে
দাঁতটা একটু দেখান, দাঁত দাঁতটা একটু দেখান।
দাঁত ধরে দেখান যাবে?
হ্যাঁ দাঁত ধরে দেখানো যাবে।
দেখি দেখাই, দাঁত ধরে দেখাই। জি চার দাঁত, চার দাঁত দেখতে পাচ্ছি ভাই। সঠিক তথ্য দিচ্ছেন, এতে আপনাকে অনেক ধন্যবাদ। দাম হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ, সারা বাংলাদেশ বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটারের গ্যারান্টি থাকবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছেলের দেখাই।
হ্যাঁ
মাহফুজ ভাই দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো, এটা কি জাতের?
Holstein Friesian hundred percent.
Holstein Holstein Friesian হান্ড্রেড বিটের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট।
এই গাভীটার দাঁত বয়স
এর দাঁত বয়স হচ্ছে চারটা।
চার দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা এই গাভীটার?
কত নাম্বার? দু নম্বর বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই নম্বর, দ্বিতীয় নম্বর বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আট দিন।
মাশাআল্লাহ আট দিন তো অনেক সুন্দর গ্রোথ পাইছে।
হ্যাঁ হ্যাঁ
অবস্থা দুধ পাচ্ছেন কিরকম এই গাভীটা থেকে?
গরুটা গরুটার থেকে দুধ পাচ্ছে উনিশ বিশ, উনিশ বিশ।
উনিশ বিশ। মাশাআল্লাহ ওলান পানা টাঙ্গি তো অনেক সুন্দর।
হ্যাঁ সকালটা নাচতেছে, একটা নাচতেছে বারো, বারো
সকাল টানে কিরকম আসতেছে? এক টানে বারো, অলরেডি নামে পড়ছে বারো।
বারো নামছে।
জি বিকালে ভাই
বিকালে আসতে যাচ্ছে সাত।
সাত, মোট উনিশ লিটার।
হ্যাঁ উনিশ লিটার,
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে উনিশ লিটার।
সারা বাংলাদেশ উনিশ লিটার গ্যারান্টি দিতে পারবো।
বকনা বাচ্চা সেই গাভীটার দাম রাখছেন কিরকম?
বকনা মাছের দাম রাখছে রমজান মাসের উপলক্ষে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ, উনিশ লিটার দুধের একটা গাভী।
দুই লক্ষ বিশ, উনিশ লিটার দুধের গাবে
সামনে রমজান মাস, এইসব গাভী নিয়ে জি দুধের চাহিদা প্রচুর ভাই।
রমজান মাসের জন্য ছাড় চলছে।
আর যারা রমজান মাসে গাভী খুঁজতেছে এইসব গাভী নিয়ে কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর লান পান। দুই লক্ষ বিশ, সারা বাংলাদেশ উনিশ লিটার দুধ।
উনিশ লিটার দুধ, দুধ সীমিত।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে, এবারে এটা সাইড করে দেন, তিন নম্বর ছিল এটা দেখাই। মাহফুজ ভাই তিন নম্বর ছিল একটা গাভী নিয়ে এসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী। এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ রানী, রানী বিটের গরু।
মা মাশাআল্লাহ, মানে অনেকেই রানী শঙ্কর বলে থাকে সৌন্দর্যের কারণে।
হ্যাঁ
মাশাআল্লাহ এই গাভীর দাঁত বয়স কিরকম ভাই?
এটা দ্বিতীয় দাঁত, প্রথম দুই দাঁত।
দুই দাঁত। প্রেগনেন্ট তো না?
হ্যাঁ প্রেগনেন্ট, পনেরো দিন বাকি আছে।
পনেরো দিন বাচ্চা দেওয়ার টাইম আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান পালান জায়গা তো অনেক সুন্দর। এটা লাইট দেখান যাবে ভাই?
হ্যাঁ লাড়ি টাড়ি দেখানো যাবে, আপনার ক্যামেরা আসেন, একদম পেন্সিল বাট, চারটে দাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাল তো রসকস আসা শুরু করছে না?
পালানটা দেখেন, পালানটা দেখেন,
পালানোর জায়গা তো অনেক সুন্দর।
পালানটা জায়গা একদম সুন্দর।
পিছনে টান দেন দেন তো ভাই, জায়গা তো অনেক আছে আরো।
পিছে জায়গা অনেক আছে, দেখেন দেখেন।
মাশাআল্লাহ যেখানে টান দিচ্ছেন একদম রাবারের মতো চলে আসতেছে।
রাবারের মতন চলে আসছে।
প্রথম ইলেকট্রিশিয়ানে কিরকম আইডিয়া দিবেন ভাই দর্শকদেরকে?
দর্শকদের আইডিয়া চলবে হচ্ছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ প্রথম ইলেকট্রিশিয়ানে।
হ্যাঁ,
এবছর দাম রাখছেন কিরকম?
দাম রাখছে হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
ডবল বডি একটা গাভী প্রথম বাচ্চা দেবে,
প্রথম বাচ্চা দেবে, কোনো দামাদামির সুযোগ নেই।
কোনো দরদামের সুযোগ সুবিধা নাই কেনা, একদম দুই লক্ষ পঁয়ষট্টি, কোনো দরদামের সুযোগ সুবিধা নেই।
না না, একদম একদম। হ্যাঁ,
যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
ফোনে যোগাযোগ করে নিতে পারে। হ্যাঁ, দেখে শুনে নিজে আসতে আসতে আসলে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, চার নাম্বার ছিল দেখাই। মাহফুজ ভাই সর্বশেষ চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসলেন, সাদা কালো মাঝারি বডি একটা গাভী। এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একশো পার্সেন্ট।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁত বয়স হচ্ছে দুই দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম ভাই? দুই দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
প্রথম,
দুই দাঁতে প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন ভাই?
ষাঁড় বাচ্চার বয়স দশ দিন।
দশ দিন।
দশ দিন।
এ অবস্থা থেকে এই গাভীটা থেকে কিরকম দুধ পাচ্ছেন?
এই গাভীটাতে দুধ পাচ্ছে সতেরো আঠারো, সতেরো আঠারো।
সত্তর আঠারো। মাশাআল্লাহ, অনেক জায়গা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। দেখেন এখনো টান, এখন টান দিয়ে দেখান, রাবারের মতন চলে আসবে।
মানে এখনো এখন টান দিচ্ছে একদম রাবারের মতো চলে চলে আসতেছে। মাশাআল্লাহ, এবং চারটা বাট তো চার জায়গায় ছড়ানো, পেন্সিল বাট, অনেকে বলতে কি কঞ্চি বাট।
হ্যাঁ, একদম পেন্সিল বার দেখেন, পেন্সিল বার। হ্যাঁ, এই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এই অবস্থা দুধ পাচ্ছেন কিরকম ভাই?
এই অবস্থায় দুধ পাচ্ছে হচ্ছে সতেরো আঠারো, সতেরো আঠারো।
সত্তর আঠারো। এটা সকাল টানে কিরকম আসতেছে?
সকাল টানে আসতেছে হচ্ছে দশ, সকাল টানে দশ আসতেছে, বিকালে আসতেছে সাত, সাত, মোট সতেরো, মোট সতেরো।
দশ। বিকেলে ভাই সাত, মোট সতেরো, সতেরো লিটার।
হ্যাঁ, সতেরো।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
দর্শক আসলে হান্ড্রেড পার্সেন্ট বুঝকে দেবো।
মাহফুজ ভাই, এই গাভীটার দাম রাখছেন কিরকম?
হ্যাঁ, দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
হ্যাঁ,
দর দামে কিছু সুবিধা হবে?
কোনো সুবিধা হবে না, একদম একদম এটা।
একদম এটা সারা বাংলাদেশ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। মাহফুজ ভাই চারটা গাভী দেখালেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
হ্যাঁ।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে যাচ্ছে, এই গাভী কটা কিনলে নিজের দায়িত্ব হিসাবে নিজের দায়িত্ব দোয়ানো ই করে কিনে বেচে শুনে নিতে পারবে। অনলাইনে কিনা এটা হবে না, নিজের দায়িত্ব হিসাবে দেখে শুনে কিনবে, থাকা খাওয়া সব ফিরে
মানে নিজে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার। দুধ দহনের সুযোগ সুবিধা আছে না?
নিজের দেখে এসে দুধ দোয়ানো দুদিন চার দিন সাত দিন যতদিন পারে সে আসি সারে দেখে শুনে গরু নিয়ে চলে যাবে।
দুই দিন চার দিন দুধ দহন করে নিতে পারবে। অনলাইনে কিনতে কিনলে পারে প্রতারণার চান্স একটু বেশি থাকে। সরজমিনে এসে দেখে শুনে নিয়ে কথায় কাজে মিল পড়লে নেবে, না নেওয়ার দরকার নাই কিন্তু ভাই।
না না, কথা কাজে মিল পড়লে নেবে, না ছাড়া নেবে
এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
পুরো সম্পূর্ণ ফ্রি।
লেনদেন কিভাবে করতেছেন ভাই?
লেনদেন হচ্ছে আপনার হচ্ছে অনলাইন ব্যাংকের মাধ্যমে করা হচ্ছে, ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকছেন। আপনার তো নতুন উদ্যোক্তা ভাই, তো দর্শকদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
ও দর্শকের ভালো কিছু দেওয়ার জন্যই তো প্রথম খুলছে। প্রথমে যদি খারাপ দিই তাহলে তো দর্শক আমাকে দেখবেন একদিনের না শত দিনের, দীর্ঘদিন সততার সাথে।
সেইটাই ভাই, ব্যবসা কিন্তু একদিনের না, দীর্ঘদিন ব্যবসা করতে হবে, সততার সাথে ব্যবসা করতে হবে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।